প্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং এই সন্ধ্যার সুন্দর মুহূর্তে, হ্যাঁ, অসম্ভব সুন্দর এই জায়গাটি, সেটি হচ্ছে বরিবারের মোহনাতে আমি বসে আছি। দেখছেন, হ্যাঁ, পাথর, সুন্দর সুন্দর পাথরে আচ্ছাদিত সজ্জিত এই এই অঙ্গনটি, এই প্রান্তরটি, এবং সূর্যদেবও পশ্চিম দিগন্তে অস্তনিমিত হওয়ার প্রচেষ্টায় বা চেষ্টায় উনি লিপ্ত। সেই মুহূর্তে এই সুন্দর আকাশ, গগনে সুন্দর বিদায়ী অরুণ। আর এই মুহূর্তে আমি একজন মানুষের কথা বলছি, যে মানুষটি হচ্ছেন আমার শ্বশুর। আমার শ্বশুর মহাশয় বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ উপলক্ষে একটি কবিতা লিখেছেন এবং কবিতাটি লিখে উনি আমার কাছে পাঠিয়েছেন নববর্ষের আশীর্বাদ পাঠানোর সাথে সাথে। এবং তিনি আমাকে বলেছেন যে শৈলেন, দেখো তুমি এই কবিতাটি কেমন হয়েছে, যদি পড়ে তোমার ভালো লাগে তাহলে তোমার বন্ধু বান্ধবের কাছে হ্যাঁ আমার কবিতাটি পৌঁছে দেও। এখন আমি কবিতাটি পড়ে দেখলাম যে অসম্ভব সুন্দর একটি কবিতা, হ্যাঁ, যেটি আসলে সবার ভালো লাগবে এবং সেই চিন্তা থেকে আমি এটি ফেসবুকেও পোস্ট করেছি এবং আমার বন্ধুবান্ধব সহ অগণিত মানুষ এই কবিতাটি পছন্দ করেছেন এবং ওনার সাথে অনেকেই যোগাযোগ করেছেন। উনি হচ্ছেন মানিকগঞ্জের উমানন্দপুরের এক সুশীল সুন্দর প্রাজ্ঞ ব্যক্তিত্ব এবং তিনি কর্মজীবনে একজন শিক্ষক ছিলেন, ইংরেজির শিক্ষক, হাই স্কুলে উনি পড়িয়েছেন দীর্ঘদিন এবং সেই সাথে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রের তিনি সার্বজনীন শিক্ষা কার্যক্রমের একজন অনন্য অসাধারণ কর্মকর্তা ছিলেন এবং কাজ করেছেন আন্তরিকতার সাথে এবং কর্মের প্রতি তার অসম্ভব অনুরাগ এবং জীবনে কর্মকে যে পিছনে ফেলা, এই এটি তার সংস্কৃতির মধ্যে নেই। তো সুন্দর প্রকৃতির কূলে, অর্থাৎ মানিকগঞ্জের সেই উমানন্দপুরের সুন্দর শ্যামল প্রকৃতি, সেই শ্যামল প্রকৃতির কূলে অসম্ভব সুন্দর এই মানুষটি চিন্তা ভাবনায়, নীতি নৈতিকতায়, আদর্শে এবং মমতায় অত্যন্ত সুশীল সুন্দর মানুষ। তিনি রাস্তা থেকে মানুষকে, কর্মক্লান্ত মানুষকে তিনি বাড়িতে নিয়ে আসেন এবং আদর আপ্যায়ন করেন পরম যত্নে। এবং বিদেশ থেকে, বাইরে থেকে, কোনো দেশ থেকে কোনো লোক যদি আসেন, হ্যাঁ, তাদেরকেও তিনি আপ্যায়ন করে নিয়ে আসেন বাড়িতে এবং অসম্ভব আতিথেয়তায় তিনি সবাইকে সম্মান করেন, ভালোবাসেন এবং ভালোবাসা তার মনের গহন কোণে অহর্নিশি যেন নতুন আসর বসায়। এবং আমি বলছি উমানন্দপুর এই শ্যামল সুন্দর প্রকৃতি, ওখানকার মানুষগুলোই প্রকৃতির মতোই নির্মল সুন্দর। আমি একটি কথা বলি প্রায়ই যে ওখানকার রাস্তাঘাটের চারিপাশে মানে রাস্তার দুই পাশে আম, জাম, লিচু, কাঁঠাল, কলা, হ্যাঁ কাঁঠাল একদম ধরে গাছের আগা থেকে গোড়া পর্যন্ত মাটির সাথে ধরে থাকে, কিন্তু একটি কাঁঠালও কেউ চুরি করে না। এখানে হিন্দু মুসলমান এর মধ্যেও সবার মধ্যে সামাজিক সম্পর্ক খুব সুন্দর এবং মানুষগুলো অত্যন্ত সুধীর এবং সুশীল প্রকৃতির। ভালো লাগে এই মানুষগুলোকে দেখলে। আর সেই সাথে আমার শ্বশুর মহাশয়ের পাঠানো সেই কবিতা আমি আজকে আবৃত্তি করছি এবং আবৃত্তি আপনারা শুনবেন, কারণ কবিতা আবৃত্তি কঠিন বিষয়, তারপরেও আপনারা সেই কবিতাটি শোনার চেষ্টা করবেন। আমি পড়ছি। শুভ নববর্ষ বরণ চোদ্দ চোদ্দোশো একত্রিশ। লিখেছেন মনোরঞ্জন বাবু। নমো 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 বৈশাখ মম প্রকৃতি প্রতিম আবেশে, তরুণ উষার অরুণ আলোকে স্বাগত প্রণতি হরষে। এসো বৈশাখ এসো নববেশে, তাপিত ধরায় শান্তির আবেশে, যত জঞ্জাল ভেসে যাক তব ফল্গু ধারার পরশে। গগনে ভাতিছে তব আলো ছটা, বসন্তের শেষে তব ঘনঘটা, তুমি সঞ্চারী গগনে বিভাবসুশনে, অশুভ নাশিতে বরা ভয় দানে। তুমি বিশাখার জ্যোতি প্রাণে প্রাণে প্রীতি, জাগাও মনঃ নয়ন গহনে। তাপিত তৃষিত ব্যথিত ধরণী নবজলধরে ভাষায় আপনি, প্রশান্তির বাড়ি কর বরিশন বসুধার কোণে কোণে। তব আগমনে সূচি হোক ধরা, রোগ শোক ক্ষত যত বেদি জরা, হিংসা বিদ্বেষ আর যত ক্লেশ ধুয়ে মুছে দাও করহে নিঃশেষ। পুলকে সম্প্রীতি ভরে দাও ক্ষিতি মানবতার জয়গানে। আজি আম্র কাননে তব রূপচ্ছটা, পাকা আম গ্রানে তোমারই বারতা। বিশ্ব ভরিয়া উঠুক গাহিয়া শান্তির অমীয় বাণী, বসুধৈব কুটুম্বকম অহিংস মন্ত্রখানি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এই সুন্দর পড়ন্ত বিকালে আবারও আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার কবিতা শোনার জন্য আপনাদেরকে এই সুন্দর তটিনী থেকে, তটিনীর কোল থেকে, এই পাথরে পাথরে আচ্ছাদিত সজ্জিত এই তটিনীর কোল থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।